মন্ডল প্রেসিডেন্ট। দাদা, দাদা, একটু এদিকে। দাদা।
তো আজকের এই বিষয় নিয়ে অলোকবাবু অনেক আলোচনা করেছেন। এই নিয়ে চতুর্থবার হতে যাচ্ছে আমাদের উনচল্লিশ নং ওয়ার্ড পৌর ওয়ার্ডের পক্ষ থেকে। আমরা আগরতলা কর্পোরেশন যখন গঠিত হয় দু হাজার একুশ সালে, তারপর থেকে আগরতলা পৌর নিগমের দুটি ক্ষেত্রেই পুরস্কার দেওয়া হয়, শারদ সম্মান করা। একটা হচ্ছে আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, আর একটা হচ্ছে আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের অলোকবাবুর নেতৃত্বে। তো যাই হোক, আমি বলবো যে অলোকবাবুর নেতৃত্বে যে অনুষ্ঠানটা হয় বা এই ওয়ার্ডের যারা সহযোগিতায়, এটা একটা দেখার মতো হয়। গতবার আমরা এসেছিলাম, এর আগেও এই নিয়ে তৃতীয়বার হয়েছে, এবার চতুর্থবার হবে। গতবার উনি শারদ সম্মান যেভাবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান করেন, এটা একটা দেখার এবং শেখার বিষয়। খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা এবং সমস্ত বিষয়টা আতিথেয়তা, আমি বলবো সবটাই দেখার বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রীও খুব প্রশংসা করেছেন। আমরাও যারাই উপস্থিত ছিলেন, দর্শক এবং এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ উপভোগ করেছেন এবং ভালো বলেছেন। আমার আশা থাকবে যে যে বিষয়গুলির উপরে বিশেষ করে শহর দক্ষিণাঞ্চলে যে ক্লাবগুলি আছে, তারাই বিশেষ করে এই শারদ সম্মানের যে অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক যেটা হয় সেটাতে অংশগ্রহণ করে থাকেন। যারা শ্রেষ্ঠ প্রতিমার ক্ষেত্রে একটা পুরস্কার দেওয়া হয়, শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার ক্ষেত্রে, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনমূলক প্রচার, সুশৃঙ্খল পূজার আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। বিশেষ পুরস্কার থাকে উন্নত ভারতের ভিত্তি এবং মনীষীদের বৃত্তি এবং সেরা সেরা। তো আমরা গতবার দেখেছি যে সকল ক্লাব এই এলাকার বিশেষ করে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা তৈরির ক্ষেত্রে নতুনত্ব এবং অভিনবত্ব তারা এনেছে এবং খুব সৃষ্টিশীল আমি প্যান্ডেল করেছে, দেখার মতো বিষয় আছে, যার মধ্যে অনেক কিছু বার্তা থাকে সমাজের প্রতি। যে আমি অনেকগুলি ক্লাবের পুজো দেখি, সারা আগরতলা পুজো আমরা দেখি বিভিন্নভাবে, সশরীরে গিয়ে হোক বা টিভির পর্দায় হোক, কিন্তু এই দক্ষিণ সদর দক্ষিণাঞ্চলে, শহর দক্ষিণাঞ্চলের যে পুজোগুলি হয় সত্যি সত্যি ভালো পুজো হয় এবং খুব পরিবেশ বা আমি বলবো।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.